কোরআনেও বেদাত আছে, মসজিদে বেদাত আছে, মাদ্রাসায় বেদাত আছে, হাদিসেও বেদাত আছে। quran শরীফে বেদাত আছে। quran শরীফে কি আছে? মানে কি কথা বলছেন, আমি তো জীবনে শুনিনি হুজুর। শুনবে কি করে? ওরা তো বলে না, আমাদের ঘরে বলে বলে শোনাতে হবে। আমরাও বলি না, বলছি মিলাদ কিয়ামের ব্যাপারে বলছি। quran শরীফে কি আছে বললাম? বেদাত আছে। শুধু কোরআনে বেদাত, মসজিদে বেদাত আছে। মসজিদে কোরআনের বেদাত কেউ মুখ খোলে নেই, কেউ বলে নেই। বেদাত কোনটা বুঝতে পেরেছেন? হুজুরের জামানায় ছিল না, পরে হয়েছে। মিলাদ হুজুরের জামানায় ছিল না, কিয়াম হুজুরের জামানায় ছিল না। ওরা বলে আমাদের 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 ছিল। হুজুর পাক নিজের মিলাদ নিজে করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর নিজের মিলাদ নিজে করেছেন, হুজুর রান্না করে খেয়েছেন। কথা বুঝতে পেরেছেন? যা ওটা ওটা পরের কথা, পরে ওরা বলে পরে। তাই আমি বলছি কোরআনেও বেদাত আছে, মসজিদে বেদাত আছে, মাদ্রাসায় বেদাত আছে, হাদিসেও বেদাত আছে। হাদিসের কিতাবগুলোই কি বেদাত? ভালো করে বোঝেন। এক নম্বর বেদাত মনে করলে যেন মনে হয় না কাফের ফাফের হয়ে যায় মনে হয়। বেদাত, বেদাত মানে কি? নতুন। বেদাত মানে কি? আরে জোরে বলেন, বেদাত মানে কি? quran শরীফে বেদাত কি? quran শরীফ পড়েন, জের জাবার পেশ তাসদিদ আছে না নেই? রসুলুল্লাহ জামানায় ছিল না, অনেক পরে ওটাকে অ্যাড করা হয়েছে। তাহলে বেদাত ঢুকলো না ঢুকলো নি কোরআনে? আরে বলবেন তো, তাহলে কোরআনে বেদাত আছে না নেই? শুধু কি এইটাই? আরো আছে। কি? ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত হুজুরের জামানায় ভাগ করা ছিল নি? শুনছেন আপনারা? হুজুরের জামানায় ভাগ করা ছিল নি, ওটা পরে আয়াত ভাগ করা হয়েছে। তাহলে এটা কি বেদাত? এটা কি বেদাত? আচ্ছা, রুকুর ভাগ করা হয়েছে বেদাত, সূরার নাম লেখা হয়েছে, এটা কি বেদাত? কথা ঢুকছে কোরআনে? তাহলে বেদাত আছে না নেই? আচ্ছা, মসজিদে বেদাত আছে না নেই? মসজিদে সবচেয়ে বড় বেদাত কোনটা দেখবেন আপনি? বলবো, ওই যে সামনে একটা মেম্বার মতন আছে, দেখেছেন? আপনাদের মসজিদ আছে তো? এখানে মসজিদ আছে না নেই? নেই? তাহলে এমন এমন করছি কেন? এমন এমন করে আছে তো? ওই যে সামনে মেহরাব আছে না, মেহরাব, হ্যাঁ, ইমাম সাহেব ঢুকে যাচ্ছে ভিতর দিকে, রসুলুল্লাহ জামানায় ছিল না, ওটা কি বেদাত? একটা কাতার পুরো মিস হয়ে যায় বলে ওটাকে আমাদের আগে মুরব্বীরা সব করেছেন, আল্লাহর ওলিরা, আল্লাহ নেক বান্দারা বেদাতটা চালু করেছেন। তাহলে মসজিদে বেদাত আছে না নেই? দ্বিতীয় নম্বর বেদাত, কাতারে লাইন দেওয়া থাকে, দেখেছেন আপনারা? দাগ, কালো দাগ দেওয়া থাকে একটা, যে কোনো দাগ দেওয়া থাকে না? হ্যাঁ, ওটা কি হুজুরের জামানায় ছিল না? কি বেদাত? তাহলে মসজিদে বেদাত আছে না নেই?
মাদ্রাসা একটা পিরিয়ড হলো টং ঘন্টা, দ্বিতীয় পিরিয়ড হলো টং টং, তিনটে পিরিয়ড কথা হলো টং টং টং, তারপরে টিফিন টং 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 টং। এখন তো আর ওই ইলেকট্রিক সিস্টেম ক করে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছেন কি বেদাত। আচ্ছা, নাহু, সরফ, আরবি ব্যাকরণ, এগুলো কি বেদাত? হুজুরের জামানায় ছিল না। এই বুঝছেন আপনারা? তাহলে মাদ্রাসাতেও বেদাত আছে। হাদিস, হাদিসের কিতাবগুলোই তো বুখারী শরীফ হুজুরের জামানায় ছিল, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ, তিরমিজি শরীফ, এরা সব বেদাত। এ বেদাতের ব্যাপারে কোনো কথা নেই। এরা শুধু চোখ দিয়ে দেখে নবী পাকের মিলাদ কিয়াম করা যাবে না, কারণ এরা মুনাফিক, নবীর দুশমন। তাই এই শয়তানরা বেওকুফ, নাদান, নালায়েক, এই বেয়াদবগুলো শুধু রাসূলুল্লাহর মিলাদ কিয়াম, কারণ রাসূলুল্লাহকে তো মহব্বত করে না, হুজুরের বেদাত, নবী নবী করা যাবে না, নবী নবী করা যাবে না। শয়তান যারা জানুনি জেনে নাও, আমরা কিয়ামত পর্যন্ত আমাদের নসল নবী নবী করবে ইনশাআল্লাহ। কথা ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, কারণ আমরা মোমেনের জাত। আমাদের আগে বলেছিল তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। বলেছেন না বলেন? হুজুর পাক যখন মদিনা শরীফে গিয়েছিলেন, মেয়েরা ছেলেরা মুরব্বী সব একসাথে দাব বাজিয়ে বাজিয়ে বলেছিল, বলেন মানে কি? আসমানের চাঁদ আমরা হাতে পেয়ে গেছি, নবী পেয়ে আসমানের চাঁদ আমরা হাতে পেয়ে গেছি। যিনি ওয়াদা উপত্যকা থেকে আসছেন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য ওয়াজাবাত শুকর আলাইহি, আমাদের জন্য আল্লাহ পাকের শুকর আদায় করা ওয়াজিব হয়ে গেছে। শুধু আমরা নয়, যতদিন আল্লাহ বললে ওয়ালা থাকবে ততদিনই তারা মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ার শুকর আদায় করবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ বললে ওয়ালা তো, চিৎকার করে বলেন আল্লাহ বললে ওয়ালা তো। তাই আমরা নবী পাওয়ার শুকর আদায় করব, আমরা মিলাদও করব, কায়ামও করব, নবী নবীও করব, বলেন ইনশাআল্লাহ। জোরে জোরে বলেন তলাল বাদরু আলাইনা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। আল্লাহ কবুল করে। আমরা আমরা হুজুর হুজুর করব, বলেন ইনশাআল্লাহ। কারণ আমরা লা ইলাহা ইল্লাল্লাহ রাখি মুহাম্মাদুর। এই শয়তানরা কি বলে? আবার দেখেন শয়তানরা শয়তানি বলে, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর নাম থাকবে, নবীর নাম কেন?
বলে না, বলে না? আল্লাহর নাম থাকবে, আল্লাহর ঘর, কার ঘর? বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহর নাম থাকবে, নবীর নাম লেখা শিরক। মানে আল্লাহর কাছ থেকে নবীকে বাদ দিতে চাইছে, বুঝতে পারছেন আপনারা? নবীর নাম লেখা শিরক। আমি বলি এই বেওকুফ নাদান, মাথায় ঢুকছে? আমি নিজেকে ক্ষণিক সংযত করছি জানেন তো। আমি বলে হে জুনায়েদ হুজুর একটু মুখের ভাষা ঠিক নেই, এই মুখ মুখ শুয়ার পর বলে ফেলি তো এদের ঘরে, বুঝতে পারছেন না আপনারা? এই জন্য মুখে সংযত হয়ে বলছি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক, হ্যাঁ, নবীর দুশ্মন একজন ছিলেন ওলিদ বিন মুগিরা, আল্লাহ পাক কোরআনে বলেছে জারজ সন্তান, এর বাপের ঠিক নেই। কে বলেছে? আল্লাহ। জারজ সন্তান, এ নবীকে, নবীর বিয়াদবি, জারজ সন্তান হুজুর, এর বাপের ঠিক নেই, আপনি মনে ব্যথা নেবেন না। তো যাই হোক, তাও সংযত হয়ে বলছি। আমি বলি এ বিয়াদব শয়তান নালায়েক, মসজিদে দেখছো আল্লাহর নাম লেখা আছে, নবীর নাম দেখে তোমার সহ্য হচ্ছে না। আসো আসো, আল্লাহু আকবার, ঢুকে গেল নামাজের মধ্যে, তাশাহুদে বসলো, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসে না নেই? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আছে না নেই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আছে না নেই? আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আছে না নেই? এবার বল, এবার বল, তুই মসজিদে দেখছিস আল্লাহর নাম নবীর নাম আছে, তুই বলিস শিরক কেন আল্লাহর ঘরে নবীর নাম? নামাজ কার জন্য পড়ি? নবী, নবীর জন্য নামাজ পড়লে ঈমান থাকবে? নবীকে নবীর নবীর ইবাদত মনে করলে ঈমান থাকবে? তুমি তো কাফের হয়ে যাবে। এই কথা ঠিক? আমাদের আকীদা ঠিক আছে না ভুল আছে? নাউজুবিল্লাহ। আমরা নবীকে ইবাদত, নবীর ইবাদত করি, ইবাদত কার? আমরা আল্লাহর ইবাদত করি। নামাজ পড়ছি আল্লাহর জন্য, মসজিদ আল্লাহর ঘর। মোহাম্মদ হুজুরের নাম তোমার সহ্য হচ্ছে না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। নামাজ তো আল্লাহর জন্য পড়ছি, ওর ভিতরে আল্লাহ পাক নিজে কেন বলছে নবীকে বল, নবীর উপর দরুদ পড়, নবীকে সালাম দে, নবীর উপর দরুদও পড়ো, নবীকে সালাম দাও, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী দিয়ে বলো, হ্যাঁ আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ পাকের বান্দা ও রাসূল। একবার জোরে বলো, কথা ঠিক না বেঠিক? বিয়াদব এরা কি? বিয়াদব। এরা আবার কি বলে জানেন? এরা বলে নামাজের মধ্যে গরু গাদার স্মরণ এলে নামাজ হবে, নবীর নামাজ স্মরণ এলে নামাজ হবে না। এ কে শয়তান এদের মাথায় পিসাব করেছে কি জানি। হ্যাঁ, এরা নবীর দুশ্মন, কেমন ভাবে খুঁটে খুঁটে বের করেছে দেখেছেন? নবীর স্মরণ এলে নামাজ হবে না, গরু গাদার স্মরণ এলে নামাজ হবে। এবার এই শয়তানটাকে কে বুঝাবে যে আল্লাহ তো চাই নবীর জেকের হোক। আপনার নাম কি? আমি বলবো আরিফ বিল্লাহ।
আমি লিখছি আরে বিল্লাহ, আমার এনার কথা খেয়াল থাকবে না কে লোকটা? আমি বলছি আসসালামু আলাইকা আইয়ুহান নবী রহমতুল্লাহ, হে নবী আপনার উপরে সালাম। এই বলছি নবীকে খেয়াল করে করে বলছি আপনার উপরে সালাম। আর আমার মাথায় থাকবেন যে রাসূলুল্লাহ, থাকবে না? থাকবে না। আমি সাক্ষী দিচ্ছি আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রাসূল। আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রাসূল। আমার খেয়ালে রাসূলুল্লাহ থাকবে না? এরা হচ্ছে দুশমনে রাসূল। দেখলেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জাত সব সহ্য করতে পারে, নবী সহ্য করতে পারে না। আল্লাহ আমাদের সকলকে মাফ করেন। জেনে রেখে দেবেন, হুজুর পাকের ওয়াজ শুনেও মুনাফিকরা পরিবর্তন হয়নি। আর কারবালায় হুসাইন হুজুরের ওয়াজ শুনেও তারা হুসাইন হুজুরের গর্দান কাটা থেকে বিরত থাকেনি। জুনায়েদ কোথাকারের কে? আমার আগে মৌলানা সাহেব ওয়াজ করছে, ইনি কোথাকারের কে? আলেমুল আমার ওয়াজ করেন, আমরা কে? এ তো আল্লাহ পাকের কালাম হবে। জুনায়েদ ওয়াজ করছে, কারো দিল খুলবে, আল্লাহ রসুলের মহব্বত ঢুকবে। আর এ মাথা থেকে সে মাথা, এ মাথা থেকে সে মাথা, পেছনে সবাই মেয়ে মানুষ মরদ মানুষ, যাদের দিলে আল্লাহর মহব্বত, রসুলুল্লাহর মহব্বত, সাহাবাদের মহব্বত, আহলে বায়াতের মহব্বত আর ইসলামের দুঃখ কষ্ট দর্দ দিলের মধ্যে মওজুদ আছে, খুশনসিব আল্লাহ পাক তাদের সেরা দিলওয়ালা বান্দা বানিয়েছে। খবরদার এই আকীদা নষ্ট করবেন না, বলেন ইনশাআল্লাহ। ওলিয়া উলিয়াদের মহব্বত ভালোবাসা রাখবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আমাদের মাযহাব কটা? বুঝে শুনে উত্তর দেবেন, না হলে চুপ করে থাকবেন। মাযহাব একটা, কটা? আমরা বলি চার মাযহাব। এ তো শয়তানরা বদমাইশরা শিখায় আমাদেরকে চার মাযহাব। মাযহাব একটা, ইমাম চারটে। মাযহাব আহলে সুন্নাতুল জামাত। আমরা কোন দলের অনুসারী? আহলে সুন্নাতুল জামাত। আমরা ওয়াহাবি নয়, আমরা লা মাযহাবি নয়, আমরা আহলে সুন্নাতুল জামাত। আমরা কি? আহলে সুন্নাতুল, আহলে সুন্নাতুল জামাত। একদল আছে খারিজি, একদল কি আছে বলেন? খারিজি। যারা একদল কি আছে? খারিজি, যারা সাহাবাদের সাপোর্ট নেয়, ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে কথা বলে। এই সাহাবাদের সাপোর্ট নেয়, আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলে। আর একদল আছে রাফেজি, আহলে বায়াতের সাপোর্ট নেয় আর সাহাবাদের বিরুদ্ধে কথা বলে। আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা সাহাবাদেরকেও মহব্বত করি, আহলে বায়াতকেও মহব্বত করি। আমরা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনিকে মহব্বত করি, হযরত আলীকেও মহব্বত করি। বলেন আলহামদুলিল্লাহ। আমার বড় ভাই এসছেন, সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, বড় ভাইজান হুজুর কেবলা, বড় ভাইজান হুজুর কেবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, নারায়ে তাকবীর। আমি ওয়াজ শুরু করেছি, দু ঘন্টা ওয়াজ করেছি একভাবে, ধরো শুয়ে পড়িনি। কথা বলছেন আল্লাহ পাকের। আমি ভাইয়ের কাছে ইজাজত নিয়ে একটা নাচ শুনিয়ে দিয়ে যাব। এই ভাই আসেন, কই একছি একছি সাইড দাও না, পরে আপনি এখান থেকে চলে আসেন, বসেন, আস্তে আস্তে এবার বসে যান। বসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন বড় বড় আলেম উলামা আছেন বিশ্বের বড় বড় স্কলার, বড় বড় আলেমরা, তেনারা ভিডিও করেন। কথা বুঝতে পেরেছেন? আমার আমার ভাইও ভিডিও করেন। নওয়াজুবিল্লাহ, আমি কাউকে ছোট করছি না, আমি করিনি, আমার ভিডিওটা কেউ করবেন না। আমি ওই বড় বড় আলেমরাও করেন, বড় বড় আলেম যারা ভিডিও আছেন, বড় বড় আলেম সারা পৃথিবী যারা লিড দিচ্ছে এখন আহলে সুন্নাতুল জামাতে, বড় বড় আলেমরা ভিডিও করেন। কথা বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমি ওইদিকে আর যাবো না, আমি করিনি, আমার করবেন না, এটা যেটা পারো থাকতে পারে তো করবেন না। আমি ভাই এসেছি, ভাইয়ের ইজাজত নিয়ে একটা gojol বলি। হ্যাঁ, আমি উঠেছি দু ঘন্টা বলেছি, আমি দৌড় শুয়ে পড়া হয়। আমরা সকলে যেভাবে বসে আছি এইভাবে বসে থাকবো, ভাইয়ের অজনসিয়া শুনবো ইনশাল্লাহ। আপনার আমার কথাবার্তায় কেউ কষ্ট ব্যথা পাবেন না, যদি কেউ পেয়ে থাকেন আল্লাহ আসতে মাফ করে দেবেন। আমি একটা ছোট্ট naat পড়ে বিদায় নেব। দরুদ শরীফ আল্লাহুম্মা।